সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ড অনলাইন কিভাবে আবেদন করব। এর জন্য কোনো ইনকাম প্রুফ প্রয়োজন হবে না। স্টেট ব্যাংকের অনেক রকমের ক্রেডিট কার্ড আছে ও প্রত্যেকটি কার্ডের সুবিধা ও চার্জ কিন্তু আলাদা। যারা অনলাইন বেশি কেনাকাটা করেন তারা সিম্পলি ক্লিক ক্রেডিট কার্ড আবেদন করতে পারেন। আমি simply click credit card online আবেদন করে দেখাবো। এই কার্ড আবেদন করার আগে এই কার্ডের কিছু সুবিধা জেনে নেওয়া যাক। 10x reward points পাবেন পার্টনার ব্র্যান্ডের ওপর। পার্টনার ব্র্যান্ডগুলি হল BookMyShow, Cleartrip, Yatra, Domino's, Myntra, Swiggy. অর্থাৎ এখানে 100 টাকা খরচ করলে 10 রিওয়ার্ড পয়েন্ট পাবেন। বাকি অনলাইন ব্র্যান্ডের ওপর 5x reward point পাবেন, অর্থাৎ 100 টাকা খরচ করলে 5 রিওয়ার্ড পয়েন্ট পাবেন। আর এক রিওয়ার্ড পয়েন্টের ভ্যালু 30 পয়সা। এই ক্রেডিট কার্ডের জয়েনিং ফি প্রথম বছর 499 টাকা এবং অ্যানুয়াল ফি দ্বিতীয় বছর 499 টাকা। যদি আপনি বছরে 1 লাখ টাকা খরচ করেন তাহলে কার্ডটির কোনো চার্জ দিতে হবে না। বিল আসার পর আপনারা বিল পরিশোধের জন্য 20 দিন সময় পাবেন। চলুন আমরা কার্ডটি এমনভাবে আবেদন করি যাতে কার্ডটি অ্যাপ্রুভ হয়ে যায়। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চে লিখুন এসবিআই কার্ড। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করুন। সিম্পলি ক্লিক ক্রেডিট কার্ডে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করুন। আপনাদের সুবিধার্থে লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। স্টার্ট অ্যাপ্লাই জার্নিতে ক্লিক করুন। এখানে তিনটি স্টেপ আছে, তিনটি স্টেপই করতে হবে। তবে প্রথমে পার্সোনাল ডিটেলসে ক্লিক করুন।
ফার্স্ট নেমে আপনার নাম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। লাস্ট নেমে আপনার পদবি দেবেন। আপনার মোবাইল নাম্বার দিন, বক্সে টিক দিয়ে কন্টিনিউ করুন। মোবাইলে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কনফার্ম করুন। সিটি নেমে আপনার বাড়ির কাছাকাছি কোনো সিটি নেম দেবেন। কনফার্ম সিটি নেমে ক্লিক করবেন। আপনার প্যান নাম্বার দিন, ডেট অফ বার্থ দিন, কনফার্ম করুন। মাদার্স নেম দিন, ইমেল আইডি দিন, রেফারেল কোড দিতে হবে না। বক্সে টিক দিয়ে কন্টিনিউ টু স্টেপ 2 করুন। প্রফেশনাল ডিটেলসে তিনটি অপশানের মধ্যে যে কোনো একটি বেছে নিন। এবার কোম্পানি নেম দেবেন, ডেজিগনেশন দিন, দিয়ে কন্টিনিউ করুন। আপনি যেখানে কাজ করেন সেখানকার অ্যাড্রেস দিন। কন্টিনিউ টু স্টেপ 3-তে ক্লিক করুন। ডিজি লকারের সাহায্যে আপনার কেওয়াইসি ভেরিফিকেশান হবে। কন্টিনিউ টু ডিজি লকারে ক্লিক করুন। আপনার আধার নাম্বার দিন, বক্সে ক্যাপচা দিন, নেক্সট করুন। আধারে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কন্টিনিউ করুন। ডিজিলকারে 6 সংখ্যার সিকিউরিটি পিন দিয়ে কন্টিনিউ করুন। ডিজিলকারে থাকা ডকুমেন্টসগুলো এসবিআই কার্ডকে দেওয়ার জন্য পারমিশন অ্যালাউ করুন। ডিজিলকার থেকে আপনার সমস্ত তথ্য নিয়ে নিয়েছে। যদি আপনি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে my address has চেঞ্জডে ক্লিক করুন, না হলে কন্টিনিউ অ্যান্ড কনফার্ম করুন। যে অ্যাড্রেস দেবেন সেখানেই কার্ডটি আসবে। কংগ্র্যাচুলেশনস দেখাবে, কার্ডের ওপর আপনার নাম দেখাবে। কার্ড নাম্বার ও সিসিভি পেতে গেলে আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, তার জন্য কন্টিনিউতে ক্লিক করুন। এখানে আপনার একটি সেলফি দিতে হবে, তাই ক্লিক নাওয়ে ক্লিক করুন। সেলফি তোলার সময় যেন পর্যাপ্ত পরিমাণ আলো থাকে। এবার ব্যাংক ভেরিফিকেশান হবে। আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দেবেন ক্রেডিট কার্ড থেকে সেই অ্যাকাউন্টে 1 টাকা পাঠানো হবে। আপনাকে আবার ওই 1 টাকা শোধ দিতে হবে।
স্টার্ট উইথ পার্ট ওয়ানে ক্লিক করুন। ব্যাংক নেমে আপনার ব্যাংকের নাম দেবেন। আমি এখানে স্টেট ব্যাংক দিয়েছি, আপনারা অন্য ব্যাংকের নাম দিতে পারেন। অ্যাকাউন্ট নাম্বার দেবেন, রি এন্টার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফসি কোড দেবেন। কন্টিনিউ টু পার্ট টুতে ক্লিক করবেন। কন্টিনিউ টু পে 1 রুপিসে ক্লিক করুন। নেট ব্যাংকিং ও ইউপিআই আছে এখানে, আমি ইউপিআইতে ক্লিক করলাম। ইউপিআই নাম্বার দিয়ে মেক পেমেন্টে ক্লিক করুন। যেহেতু আমি ফোনপে করেছিলাম, তাই ফোনপে অ্যাপটি ওপেন করে পেতে ক্লিক করব। পে করার সাথে সাথে পেমেন্ট সাকসেসফুল দেখাবে। অ্যাপ্লিকেশান সাবমিট হওয়ার সাথে সাথে কার্ডের limit, annual fee, renewal fee সমস্ত দেখিয়ে দেবে। নিচের বক্সে টিক দিয়ে কন্টিনিউ করুন। এবার আপনার কার্ডের সমস্ত ডিটেলস দেখিয়ে দেবে। আপনি যদি কার্ডটি অ্যাক্টিভ করতে চান তাহলে অ্যাক্টিভ কার্ড ইউজেসে ক্লিক করুন। যেহেতু আমি কার্ডটি হাতে পাইনি তাই আমি এগুলো অ্যাক্টিভ করব না। আপনারা চাইলে অ্যাক্টিভ করতে পারেন, তবে আমি বলবো কার্ডটি হাতে না পেলে অ্যাক্টিভ না করাই ভালো। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।